জঙ্গল থেকে আমরা দুটো হাতির বিশাল আকারের ডিম কুড়িয়ে পেলাম। তারপর সেটাকে পঞ্চাশ কিলো ওজনের একটা হাতুড়ির বাড়ি মেরে ফাটিয়ে নিচ্ছি। হাতির ডিমটা ফাটার পরে তার ভেতর থেকে কুসুমগুলো বের করে নিলাম। কুসুম বের করার জন্য আমরা একটা চামচের সাহায্য নিলাম। চামচ দিয়ে কেকে কেকে কুসুমগুলো বের করে নিলাম। তারপরে সেই বিশাল আকারের পঞ্চাশ কিলো হাতুড়ি দিয়ে সেই কুসুমগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার পরে ভাজ ভাজা চলছে, ভেজে নিলাম। তারপরে তার উপরে একটা কাঁচা ঝাল পোস্টমর্টম অবস্থায় ফেলে দিলাম, না একদম নাড়ি ভুঁড়ি বের করে। তারপর তার উপর কিছু পিঁপড়ের ডিমকে ছড়িয়ে দিলাম। পিঁপড়ের ডিমকে ছড়িয়ে দিয়ে সেই পঞ্চাশ কিলো হাতুড়ি দিয়ে চটকে নিচ্ছি। তারপর তার উপর কিছু সাদা বালি এবং জঙ্গলের বিষাক্ত মাটি মিশিয়ে দিচ্ছি। তারপর সাঁইত্রিশ জনকে থালার ভিতরে লাবিয়ে একটা বিশাল আকারের দানব আকৃতির পা দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে দেখতে পেলাম জম্মু কাশ্মীর থেকে আগত পাইল প্লেনের পাইলট আমাদের বাড়ির সামনে এসে পড়লো। সেই এমন একটা দুর্গন্ধ বেরোচ্ছিলো যে সে সহ্য না করতে পেরে জম্মু কাশ্মীর থেকে চলে আসলো প্লেন থেকে নেমে। তারপর সেটাকে টেস্ট করার জন্য আমি নাক দিয়ে খেয়ে আমার চোখ দিয়ে জিভ পড়ে গেল।
这你别笑。